এখন থেকে ইন্টারনেট ছাড়াই ব্যবহার করা যাবে whatsapp, এবং আপনি চাইলে সেখানে বিভিন্ন ছবি অথবা বিভিন্ন ভিডিও পাঠাতে পারবেন। তো আসলে ইন্টারনেট ছাড়া কিভাবে whatsapp ব্যবহার করবেন বা এটা কখন থেকে চালু হবে, এটা নিয়েই মূলত আজকে বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। তো এখানে দেখেন আমি একটা নিউজ দেখাচ্ছি, এটা মূলত ঢাকা পোস্ট যে পত্রিকা আছে সেখানকার একটা নিউজ। তো এখানে আমি নিউজটা যদি একটু ওপেন করি আপনারা দেখতে পারবেন যে ইন্টারনেট ছাড়াই whatsapp এ এখন থেকে ছবি এবং ফাইল পাঠানো যাবে। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, এটা আপনারা এটা দেখার সাথে সাথে হয়তো বা এটা পাঠানোর চেষ্টা করবেন, কিন্তু এটাতে অনেকগুলো বিষয় আছে যে বিষয় না জানার কারণে আপনার ভুল হতে পারে। তো আসলে কবে থেকে এটা চালু হবে আমি আগে এটা একটু ক্লিয়ার করে নিই। এটা কিন্তু এখনও পর্যন্ত চালু হয়নি। আসলে এটা প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষা চলছে, এ কারণে এখন থেকে আপনি চাইলেও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না। আসলে whatsapp এ আমরা বিভিন্ন ধরনের ছবি অথবা বিভিন্ন ধরনের ভিডিও যে পাঠিয়ে থাকি, এই ভিডিওগুলোই আপনি ইন্টারনেট ছাড়াই পাঠাতে পারবেন। কিন্তু এটার জন্য যে ফোন দরকার বা এটার জন্য যে আলাদা কোনো অ্যাপ লাগবে কিনা, এটা কিন্তু এখনও পর্যন্ত তারা পরীক্ষা নিরীক্ষার ভিতরে রেখেছে। এখানে আসলে একটু পড়লে আপনারা বুঝতে পারবেন যে অফলাইনে এই যে ডাটা আপনি শেয়ার করবেন এটা কিন্তু এন্ড টু এন্ড এনক্রিপ্ট হবে, অর্থাৎ এটা কিন্তু খুব সুরক্ষিত থাকবে এবং গোপনীয়তা বজায় রাখবে। আপনি ইন্টারনেট থাকা অবস্থায় যেভাবে একটা ফাইল বা একটা ভিডিও পাঠান ঠিক একইভাবেই কিন্তু এখানে পাঠাতে পারবেন। এবং এখানে আসলে কি বলেছে দেখেন, কিভাবে এটা কাজ করবে সেটা আমি একটু দেখাই। যে আশেপাশে কোনো অ্যান্ড্রয়েড ফোনে এবং ফাইল শেয়ারিং অ্যাপ সাপোর্ট করবে এই বিষয়টা কিন্তু তারা এখনও পর্যন্ত পরীক্ষা করছে। যেসব ডিভাইসে ব্লুটুথের মাধ্যমে লোকাল ফাইল শেয়ার করা যায় সেই সব ডিভাইসে একইভাবে whatsapp এর ফাইল চলে যাবে এবং এই ফিচার সাপোর্ট করবে এমন নিকটবর্তী ডিভাইস কিন্তু তারা স্ক্যান করে আপনার যে whatsapp আছে এটা খুঁজে বের করবে এবং সেখানে আপনি আপনার গ্যালারি ব্যবহার করে বিভিন্ন ভিডিও এবং ছবি পাঠাতে পারবেন। এবং এইটা যে কবে থেকে চালু হবে এটা এখনও পর্যন্ত কিন্তু পরিষ্কারভাবে কিছু বলা যায়নি। তো এই সুবিধাটি আসলে মূলত বর্তমানে পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে, তবে শীঘ্রই এটা উন্মুক্ত হবে। দেখেন যে কোনো ফিচার চালু হওয়ার আগে কিন্তু এটা পরীক্ষার মাধ্যমেই চলতে থাকে। আসলে যখনই তারা পুরোপুরিভাবে সফল হয় তখনই কিন্তু তারা একটা আপডেটের মাধ্যমে সেই অ্যাপে এটা পৌঁছে দেয়। তো যেহেতু এই অফলাইনের মাধ্যমে একটা ফাইল ট্রান্সফারের বিষয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে, অবশ্যই অবশ্যই হয়তো বা আমরা এক মাস বা দুই মাস পরে কিন্তু এই অপশানটা পেয়ে যাব। আর যদি ইন্টারনেট ছাড়া আমরা whatsapp ব্যবহার করতে পারি তাহলে এটা আমাদের জন্য খুব বড় একটি পাওয়া হয়ে যাবে। তো যেহেতু এটা এখনও পর্যন্ত পরীক্ষামূলকভাবে চলছে, আশা করি খুব অতি শীঘ্রই আমরা এই ফিচারটা পেয়ে যাব এবং তখনই আমরা কিন্তু ইন্টারনেট ছাড়াই whatsapp এ ছবি এবং ফাইল পাঠাতে পারবো। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকের এই বিষয়টি জানা নাই, যার কারণে এটা ব্যবহার করতে পারবে না। তো যখন এটা চালু হবে আমরা চেষ্টা করব আরও একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো যে কিভাবে তখন আপনারা এটা ব্যবহার করবেন।